দোকানের নাম বাংলার মিষ্টান্ন ভাণ্ডার।
স্বাদে গন্ধে ভরপুর বাংলার এই বিখ্যাত দোকান।
এখানে পাওয়া যায় না এমন কোনো মিষ্টান্ন নেই।
রসগোল্লা, সন্দেশ, মিষ্টি, পান্তুয়া থেকে শুরু করে
খেজুর গুড়ের মিষ্টি, দই, কালোজাম।
এছাড়া জিলিপি, সন্দেশ,
সিঙ্গারা, কালোজাম, টক দই, আরও অনেক কিছু
পাওয়া যাচ্ছে বাংলার এই মিষ্টান্ন ভাণ্ডারে।
এর মালিক হলো ঘোষ মশাই।
আর তার সুমধুর ব্যবহার,
সেই সঙ্গে হাতের নিপুণ কলায়
এক কথায় বাংলার এই মিষ্টান্ন ভাণ্ডার হয়ে উঠেছে সকলের প্রিয় দোকান। আসুন দাদা, আসুন, আসুন, আসুন। নমস্কার, আসুন, বলুন কী লাগবে? আমার দোকানে সব রকম মিষ্টি আছে। হ্যাঁ, তাই তো দেখছি। তা ভালো রসগোল্লা আছে কি? হো হো হো, রসগোল্লা সে তো আছে। তো কটা দেবো দাদা বলুন? এ বেশি না, গোটা বিশেক দিন প্যাকেট করে। আজকে এটাই নিয়ে যাই, লাগলে আবার কালকে এসে নিয়ে যাব। হ্যাঁ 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 দাদা, বলছিলাম সঙ্গে ভালো সিঙ্গারা আছে, অল্প কিছু দিয়ে দেবো নাকি? হ্যাঁ, সিঙ্গারা, সিঙ্গারা ভালো থাকলে দিন, সেটাও গোটা বিশেক দিয়ে দিন। ঠিক আছে, ঠিক আছে। হরি, ও হরি, হরি, 20টা রসগোল্লা আর সিঙ্গারা ভালো করে প্যাকেট করে দাও। এই যে বাবু এসছে। আর বলুন, বাড়ির খবর সবর ভালো তো? হ্যাঁ, চলে যাচ্ছে এক প্রকারে। আমি তো অফিস নিয়ে ব্যস্ত, এই সন্ধেবেলা ছাড়া আমি সময় আর পাই না। এই নিন বাবু, আপনার রসগোল্লা আর সিঙ্গারা প্যাকেট করে দিলাম। তা দাদা, কত হয়েছে আমার? ওহো, টাকা? সে দিন না আপনি, 50 টাকা মাত্র হয়েছে। আচ্ছা, ঠিক আছে, এই নিন। ধন্যবাদ। আবার আসবেন আমাদের এই মিষ্টান্ন ভাণ্ডারে, আপনাদের সেবায় তো আমরা রয়েছি। ঠিক আছে। ও।
দিনের ছুটি চাই, আমার বাড়িতে অনুষ্ঠান আছে। হা হা হা। শোন বাবা শোন, তুই তো আমার নিজের ছেলের মতন, তোর অসুবিধা থাকলে আমি আছি। যা, তোর ছুটি লাগবে তো, যা তুই ছুটি নিয়ে নে, দিলাম তোকে। বাবু নিন, মিষ্টির দোকান চলে এসছে। আরে আরে আরে, কোথায় নিয়ে এলি রে? এটা কোন মিষ্টির দোকান? বাবু আমার ভাড়াটা। আরে রাখ তোর ভাড়া, পরে দেখা যাবে। মিষ্টির দোকানে তো এলাম, কই কাউকে তো দেখা যাচ্ছে না। আরে ডানে বায়ে কোথায় কেউ নেই, এদিকে ওদিকে কোথাও তো কেউ নেই। কেউ আছেন? কেউ আছেন এ দোকানে? হ্যাঁ, এত সুন্দর সুন্দর মিষ্টি সাজানো আছে এই দোকানে, অথচ লোক নেই, কোথায় যে গেল?
এই যে কাকু, আসুন বসুন এখানে, বলুন কি খাবেন?
তা খোকা, তোমাদের এই দোকানে তো দেখছি অনেক রকম বাহারি মিষ্টি আছে, তবে ভালো রসগোল্লা আছে কি? আমি তো আবার রসগোল্লা খেতে খুব পছন্দ করি, রসগোল্লা আমার খুব প্রিয়।
হ্যাঁ কাকু, ভালো রসগোল্লা আছে। তো কটা দেবো বলুন?
হ্যাঁ, তুমি নিয়ে এসো না, আমি বলছি তো কটা খাবো, যাও তাড়াতাড়ি করো।
ছোট ছেলেটি সহজ সরল মনে একের পর এক রসগোল্লা দিতে থাকে, আর লোকটিও টপাটপ করে খেতে থাকে। এত খায় যে সব রসগোল্লা দোকানে শেষ হয়ে যায়।
ওরে বাবা, কত খায় রে বাবা, তখন থেকে তো খেয়েই চলছে, রসগোল্লা তো শেষ। কাকু, রসগোল্লা তো শেষ।
রসগোল্লা শেষ? রসগোল্লা শেষ? কি বলছো খোকা তুমি? আনো, আরও কি আছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
না, দেখছি বাবাকে তো বলতেই হবে, এই লোকটির হাবভাব আর ভালো লাগছে না। তখন থেকে তো খেয়েই চলছে, থামার আর নামই করছে না। এরকম লোক তো আমি আগে কখনোই দেখিনি, যেমন ভুঁড়ি তেমনই খাচ্ছে। বাবা, ও বাবা, বাবা দেখো সব মিষ্টি খেয়ে নিল।
ছেলেটি যখন তার বাবাকে অভিযোগ জানায়, বাবা তখন দোকানের কারখানায় কাজ করছিল আর খুব ব্যস্ত ছিল, কারণ তার বিয়ে বাড়ির অর্ডার আছে, তাই সে বেরোতে পারছিল না। ভেতর থেকেই বলল,
ওহ যে গরম, আর এই উনুনের পাড়ে কাজ করতে করতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপর ছেলেটি কি বলছে, সব মিষ্টি কি কেউ খেতে পারে?
তা খোকা, কে খেয়ে নিল?
কাকু, আপনার নামটা কি?
ও, আমার নামটা? তোমার বাবা তো আমায় চেনে। বলো মাছি, আমার নাম মাছি।
বাবা, মাছি, মাছি সব রসগোল্লা খেয়ে নিল।
হা হা হা, ছোট্ট বালক তো, কি বলছে আর না বলছে। ওরে পাগল, মাছি কি আর সব রসগোল্লা খেয়ে শেষ করতে পারে? তা খোকা, তুমি পাখা দিয়ে হাওয়া করো, দেখো মাছি চলে যাবে।
আচ্ছা বাবা, পাখা দিয়ে হাওয়া দিচ্ছি।
আহম, ওম। ঠিক আছে খোকা, এবার আমি চলি। তোমাদের দোকানের রসগোল্লা খেয়ে আমার পেট ভরে গেছে, আমি উঠি এবার।
আরে কাকু, চলে তো যাচ্ছেন, আর টাকাটা?
টাকা? হা হা হা, তোমার বাবা এলে বলে দিও মাছি সব খেয়ে নিয়েছে, তাহলেই হবে। ঠিক আছে খোকা। কিরে খোকা, কিরে খোকা, এত মিষ্টি সিঙ্গারা রসগোল্লা গেল কোথায়? সবই তো খালি দেখছি।
কেন বাবা, তোমাকে তো বললাম মাছি সব খেয়ে নিল।
ধুর, মাছি কি আর এত রসগোল্লা খেতে পারে, তাও এই কয়েক মিনিটের মধ্যে?
হ্যাঁ বাবা, মাছি সব খেয়ে নিল। ওই দেখো মিষ্টির খালি পাত্রগুলি ওখানে রয়েছে।
হ্যাঁ।